টাকা হয়েছে তখন আবার টাকা আড়িছে।
কি ফার্স্টটা এটা এটা কি পুরুলিয়া জেলার ফার্স্টটা হয়েছে?
হ্যাঁ, সুধাবে যাও, আর দুনিয়ায় সুধাবে তথ্য।
এটা এটা বাস্তব?
হ্যাঁ বাস্তব, আর আপনারা কিছু না। না
বাহ, এই জিনিসটা কিন্তু কেউ বলতে পারে নাই যে আমরা কিন্তু প্রথম, কিন্তু সেই জিনিসটাই কিন্তু ইনারা বলছে যে দাবি করছে যে আমরা কিন্তু প্রথম কাড়া লড়াই।
একটা পাঁঠা রেখেছিলি, পাঁঠা ছাগল, তো রোগা শালা শিয়ালে কি ওইটাই ধরবি?
হ্যাঁ বুড়া হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তখন বলি তোর কথা শক্তি আর আমার কথা শক্তি দেখা দেখি জাং জাঙে দৌড়েছিলি, দেশ দুনিয়া রোগী দে থকান দাঁড়ায় নিজের ঘর ঢুকালি, ঘর নিজের ঘর নিজের ঘর সুধাও সুধাও নিজের ঘর ঢুকালি, শিকল দিয়ে আর সবাইকে ডাক।
হ্যাঁ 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 ঘর কে আনে লে বাহ। আচ্ছা আচ্ছা হ্যাঁ হ্যাঁ আচ্ছা হ্যাঁ কামড়াবে।
এইবার ঢুকতে লাগছি, সেটা হা কামড়াবে।
হ্যাঁ
বলি তাহলে এক বুদ্ধি কর, শুন শুন, একটা খাসি কুকুর ছিল, হ্যাঁ সেই ছেলে আছে না খাসি কুকুর, বলি তার লাগে তার তার লাগে তাড়লি, আর কুকুরটাকে তড়কে আর কোহালটা ঢুকান দিলি, আর একটা বাঁশ লোক নিলি, ধরলে তখন একবার হিঁচকে মারলে।
হ্যাঁ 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 হ্যাঁ। আপনার নামটা কি?
লুদু মাহাতো।
লুদু মাহাতো।
হ্যাঁ
আচ্ছা, তো আপনি কাড়া লড়াই দেখেন?
হ্যাঁ, কারা দুনিয়া দেখেছি, দুনিয়া কোথাও বাকি নাই।
দুনিয়া কথা বাকি নাই?
না অঞ্চলটা বড়া বাজার কোথায় ইয়া করশিলা সারাই কারা হয় আমার ছাই,
হ্যাঁ হ্যাঁ সারাই। আচ্ছা, ছাড় ঘরে কোনো বলে নাই?
ঘরে রাখার না, খাতে দিবে পয়সা দিয়ে ফ্রি চলে যায়।
বাহ বাহ বাহ, এরকম কিন্তু রসিক পাওয়া মুশকিল, না তো বেশিরভাগই লোকে কাড়া লড়াই দেখতে যায় আসে না বহুর কাছে গাল
সিধাও না, আমার সব না, লাঠিটা ধরে দেখা।
আচ্ছা, বাহ বাহ বাহ, বহুত দমাল আছে।
তখন থেকে কারা লাগে বসে আছি হারাম জায়গায়
এটা সত্যি। হ্যাঁ, এটা দেয়া হবে,
না বা।
এটা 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 তাল ঠেঙ্গা বটে। এবারে এক হাজার টাকা ফেলো।
হ্যাঁ দেখা, আমাদের গ্রামে এই পুরুলিয়া ডিস্ট্রিক্টে কারা লড়াই নাই, ফার্স্টে হারাম জায়গায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা, আপনার কাড়া ছিল কি কবু?
আ বাবা আমার নাই, আমি বাগার হতি আমি টাকাটা চড়াতি, আমার নিজের নাই বাবা, অধর্ম বলবো না।
হুম হ্যাঁ আচ্ছা আচ্ছা, খুব ভালো।
হ্যাঁ তখন
তো আপনি আপনার সময় সেরকম বড় রসিক কে ছিল?
বড় রসিক হংসদা।
না, হংসদা তো ওটা গ্রামের বাইরে, আপনার গোটা জেলাটার মধ্যে কে ফার্স্ট ছিল তখন?
হ্যাঁ,
ফার্স্ট না হলো মোটামুটি নামি রসিক।
আমাদের বয়সে আমরা বাবা নামি লোক জানি ইয়াকে কি বলে এই এটা রে
হ্যাঁ ভবতারণ। হ্যাঁ, তখন ওরা নাম।
ছিল তো লড়াই সৃষ্টি আমাদের গাঁয়ে। তারপরে তখন তো পয়সা নাই, গেঞ্জি ছাতা ইয়া এইসব লাগানছি। ফার্স্টে হারাম জায়গায় লড়াই, ওই দেখে এখন টাকা হয়েছে, তখন আবার টাকা আড়িছে।
আচ্ছা, কি ফার্স্টটা এটা এটা কি পুরুলিয়া জেলার ফার্স্টটা হয়েছে?
হ্যাঁ সুধাবে যাও, আর দুনিয়ায় সুধাবে তথ্য।
এটা এটা বাস্তব?
হ্যাঁ বাস্তব, আর আপনারা কিছু না না।
বাহ, এই জিনিসটা কিন্তু কেউ বলতে পারে নাই যে আমরা কিন্তু প্রথম, কিন্তু সেই জিনিসটাই কিন্তু ইনারা বলছে যে দাবি করছে যে আমরা কিন্তু প্রথম কাড়া লড়াই উৎপন্ন করেছি, সেটা হচ্ছে এই আপনার এই হারাম জায়গা।
হ্যাঁ
তারপর কিছুদিন কিন্তু মুছে গেছিল, তারপরে কিন্তু আবার এনারা সেই জায়গায় ফিরে আসতে চলেছে।
হ্যাঁ বুড়া
তো যাই হোক, আপনারা কিন্তু জানে রাখলেন যে বয়স্ক মানুষে বলছে মনে হয় অত শত মিথ্যা হবে নাই, তারপর আমরা অতটা গবেষণা করতে পারি নাই।
শুনছেন না, এই যতগুলো আছে, হ্যাঁ এরা লাতি পুতি বেটা আর আমার ভাই বলে হারাম জায়গায় নাই, একাই আমি।
হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার সমতুল্য কেউ নাই।
তখন থেকে কারা লাগাই বসে আছে, নাম করা হারাম জায়গা।
আপনার বয়স কত হইলো?
বয়স আশি পাই যাবে, ষাট পাই যাবে, কি বল
তাই বলছেন ভাই নাই, ভাই তো অবশ্যই থাকবে।
না ভাই, কেন মরে ফুল আনছে সবাই, সব মরে না।
গ্রামে কার কোনো ভাই নাই? বাকলের বাকলের।
হ্যাঁ গানের,
তো আপনি তাহলে দাবি করছেন যে আমরাই প্রথম করেছেন নাকি?
হ্যাঁ প্রথম
বাহ, তো আমরা এ যেখানে উৎপন্ন সেই জায়গায় কিন্তু চলে এসেছে। আমরা এই জিনিসটা খোঁজ করতেছিলাম যে কোন জায়গায় এটা শুরু হয়েছিল, এটা তো দীর্ঘদিন থেকে চলছে, কিন্তু সেইটার খোঁজ আজকে কিন্তু মিলে গেল, যেটা বলছে কিন্তু হারাম জায়গা।
শেষ। হ্যাঁ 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 হারাম জায়গা।
আপনি একটু বলতে পারবেন যে মোটামুটি কত সাল?
এ বাবা মুখ লোকে সাল ফাল কি বলতে পারবো, আমি লেখাপড়া লয়,
আচ্ছা, তো আপনার তবুও আমি বলছি তা না, ঠিক আছে, কিছু ঘটনা কিছু ঘটনা যে এই সময়টায় মোটামুটি ইয়া হয়েছিল।
এই ছেলেরা বলতে পারে যদি। আমার যখন চড়তুমের তখন ওই লড়াই লাগাচ্ছে
হুম, আপনার বয়স কত ছিল যখন শুরু হয় কাড়া লড়াই?
কালারে, যখন শরৎ বারো বছর, বারো বছর
বারো বছর। তার আগে কাড়া লড়াই হইতো নাই?
না, তারপরে হয়েছে শুরু। তখন বুড়া বুড়া
মানে শুধু আপনার আপনাদের গ্রামের কথা বলছেন না গোটা ডিস্ট্রিক্টের কথা?
শোনো, আর একবার আমরা থাকতে গ্রামের বুড়ারা করেছিল, হ্যাঁ আমার আগে আর একবার করেছিল।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ। তো বলি সেই সময়টা অন্য গ্রামে হইতো না নাই?
না কোথাও নাই, কোথাও নাই।
কোথাও হইতো না?
চলো আমি ডিস্ট্রিক্টটা ঘুরবো, যদি কেউ বলে যে হারাম জায়গা কাড়া লাগাচ্ছে মশলা কাটিয়ে দিব, মশলা কাটিয়ে দিব, তুই বলতে পারে চলো।
হ্যাঁ, বাহ, বুড়া বয়স মাছ কাটতে দিয়ে মানে এখনো ফ্যান্সির উপর রেখেছে মাছটা,
হ্যাঁ তো বাবা,
সেই সাধারণ মাছ বলছে কাটিয়ে দিব আর কি।
হ্যাঁ যদি বলতে পারে যে আমরা লাগাচ্ছি, তারপরে বাবা দুনিয়া হচ্ছে শীতলপুর করচাও মুখ যা যা লোকালটা।
আচ্ছা, না না, এটা তো আপনার লোকালটা, আপনি ইয়াকে জানেন লাগাটি হরি মাহাতোকে?
হরি মাতার শোনান, হরি মাতার হিস্ট্রি বলে দিচ্ছি।
আচ্ছা,
হরি মাতা যথা কাড়া লাগানছে, আমরা গেছি ওর সঙ্গে লাগাতে, ওর কাড়াটা বলি শুনছ, যে বলতো সেই করত, দু জায়গায় বলে দিচ্ছি, এই ওর কাড়াটাই বলি শুনত।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ বলেছেন তো।
হ্যাঁ এক
আচ্ছা, মানে উনার যখন পুরা চলতি ওমর তখনও কিন্তু আপনারা ছিলেন আর কি, তার আগে থেকে তো আপনারা ছিলেন নাকি?
বাস। হ্যাঁ হ্যাঁ, তার আগে আমরা কাড়া লাগাইছি।
আচ্ছা, তারপরে ওনারা সেই জায়গায় এসেছে।
হ্যাঁ, হরিমাতার কাড়া সারা লড়াই দেখেছি, কোথাও বাকি নাই যে যাই না গাঁজা খাত।
আচ্ছা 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 আচ্ছা। তো ঠিক আছে বন্ধুগণ, আর আমরা ভিডিওটি দীর্ঘায়িত না করে আমরা ভিডিওটি এখানে শেষ করছি।
হ্যাঁ,
পরবর্তী ভিডিওর জন্য সুস্থ থাকুন, সবল থাকুন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন। তো আমাদের এটা জানা দরকার ছিল, তাই আমি এনার কাছ থেকে অনেকক্ষণ থেকে আমরা বক্তব্য তুলে ধরলাম যে এখানে কিন্তু উৎপন্ন হয় কাড়া লড়াই, সেই জায়গাতে কিন্তু আমরা চলে এসেছিলাম।
হারামজাঙ্গা। আর ছেলেরা,
আর এখানে কিন্তু আরো নতুন কিছু জিনিস দেখতে পাবেন আকর্ষণীয়, সেদিন কিন্তু আসবেন এই কাড়া লড়াই মেলাতে, আপনারা কিন্তু সামিল হবেন। সেটা হচ্ছে আপনার সাতাশে কার্তিক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছেলেগুলাই বলছে কি, শুনুন,
হ্যাঁ। হুম হুম হুম
আর বলছে শালা আজ কাল মরে যাবে, তা শেষ বয়সে আর আমরা একবার লড়াই দেখাবো।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, বলছে বুড়াকে একবার শেষ বয়সে লড়াই দেখাবো।
হ্যাঁ।
তখন ছেলে ছেলে বাবা করছে।
আচ্ছা আচ্ছা, তারপরে যা হয় হয় নাকি?
হ্যাঁ, তাহলে মরি আর বাঁচি যে হবে খবর আসার সেদিন এইখান ছাড়ব নাই, লড়াই ভর্তি কোথাও যাব নাই।
আচ্ছা আচ্ছা, সেদিন আসর আসতে পারবেন না? বাহ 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 বাহ। আর ঘরের লোক খাবার আনিয়ে দেবে নাকি?
কার খাবার টাইমে টাইমে যাব, খাবার আমার গেলে খেতে পাবো।
না? আচ্ছা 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 আচ্ছা, যাই বা হোক তো।
আর আর মরে গেছে বাসি ভাত ছাড়িয়ে ছেড়ে নাই।
আচ্ছা,
তো আজকাল হচ্ছে কি, চলা সরকারের পাইয়ে কবো রুটি করছে, কবো ইয়া করছে, তখন নাই বাসি পাচ্ছি, নাই পাচ্ছি।
হ্যাঁ, বাসি পাচা না নাকি? না তাহলে কি ওটা কি পুরো প্রিয় ছিল নাকি?
ওটা আমার প্রিয়।
মানে গরম রুটি খেতে মন করে না নাকি?
আচ্ছা কি করবে এইবারে?
ও বাসি গায়ে খেতে মন করে?
ধরো তোমাকে বলে দিচ্ছি, যখন ইয়ার ছিল তখন সরা মানে হাল জুড়তি তো, সকালে বাসি খাতি আর হাল আনতি।
হ্যাঁ, মাড়া খেয়েছেন? মাড়া মাড়া।
হ্যাঁ, মারা বাবা এক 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 ঘটি ঘোল ঢালে সড়ক, তার তো শরীরটা না এক এখন ছাঁটা চাল খাইয়ে সব দুর্বল, রোগ হচ্ছে অমুক হচ্ছে।
আচ্ছা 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 আচ্ছা। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, দেখা যখন চড়দি ম্যাচ একটা বলতেছি, আমি বুড়াবাম নামে একটা পাঁঠা রেখেছিলি, পাঁঠা ছাগল, তো রোগা শালা শিয়ালে কি ওইটাই ধরবি?
হ্যাঁ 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 বুড়া বাবু। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তখন বলি তোর কত শক্তি আর আমার কত শক্তি দেখা দেখি জাং জাঙে দৌড়েছিলি, দেশ দুনিয়া রোগ দে থকান দাঁড়ায় নিজের ঘর ঢুকালি, ঘর নিজের ঘর নিজের ঘর সুধাও সুধাও নিজের ঘর ঢুকালি, শিকল দিয়ে আর সবাইকে ডাক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ঘর কে আনে তাই? লে বাহ। আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা।
এইবার ঢুকতে লাগছি, সেটা হা কামড়াবে।
হ্যাঁ, কামড়াবে। হ্যাঁ
বলি তাহলে এক বুদ্ধি কর, শুন শুন, একটা খাসি কুকুর ছিল, হ্যাঁ সেই ছেলে আছে না খাসি কুকুর, বলি তার লাগে তার তার লাগে তাড়লি, আর কুকুরটাকে তড়কে আর কোহালটা ঢুকান দিলি, আর একটা বাঁশ লোক নিলি, ধরলে তখন একবার হিঁচকে মারলে, আর একটা হিঁচকা, এই করে ভিতরে মরাইলো কুকুরটাই।
হ্যাঁ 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 হ্যাঁ।
তারপরে বাড়ি হ্যাঁ পোষা খাসি কুকুর ছিল, খাসি কুকুর বিরাট।
বাহ, ওটাও পোষা কুকুর ছিল নাকি? আচ্ছা আচ্ছা আচ্ছা। বুঝতেই পারছেন যে অবান্তর অবান্তর কিছু কাজ আছে আর কি।
মানে এই জন্যই বলে যে বয়স্ক মানুষের একটা কিছু কিছু গুণ থাকে, তো সেই গুণলাই আপনারা দেখালে। মানে আজকালের দিনে একটা আমরা শুধুমাত্র মানে কুটুমালে আমরা মুরগি ধরতে পারি না, এটা বাস্তব জিনিস। সেইটা কিন্তু কথা শিয়ালকে ধরেছে, যেটা সামনে আছে রাকাব জঙ্গল, তার মধ্যে দিয়ে ওনাকে ধরে আর আনেছে,
যাও। হ্যাঁ, ছাড়িয়ে না চল।
ছাড়েন নাই
আমিও এই আলগিরা একদিন হুমকা যাচ্ছে চল না।
আর রাখ। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে বন্ধুগণ, আর ভিডিওটি দীর্ঘায়িত না করে আমরা এখানে ভিডিও শেষ করছি। নমস্কার, ধন্যবাদ। পরবর্তী ভিডিওর জন্য সুস্থ থাকুন, সবল থাকুন। নমস্কার।
আমি নিজের।